আজকে চলে আসলাম তোমাদের সামনে সিমেন্টের বস্তা দিয়ে কীভাবে ব্যাগ তৈরি করতে হয়। দেখতেই পাচ্ছ আমি একটা সিমেন্টের বস্তা নিয়ে নিলাম, আর এই দেখতে পাচ্ছ একটা পট্টি, সিমেন্টেরই পট্টি এটা। আর তোমাদেরকে দেখাবো সিমেন্টের বস্তা দিয়ে কীভাবে ব্যাগ তৈরি করতে হয়, সেটাই তোমাদেরকে দেখাবো। প্রথম প্রথম চলে যাব আমি মুড়ি দিয়ে দিব। দেখতেই পাচ্ছ আমি কিন্তু মুড়ি দিচ্ছি। আর অনেকে আমাকে বলে যে সিমেন্টের বস্তা দিয়ে কি ব্যাগ বানানো যাবে? হ্যাঁ, অবশ্যই যাবে। সিমেন্টের বস্তা তো ব্যাগ বানানো যাবে। ভালো করে এটাকে ধুয়ে তারপরে কিন্তু তোমাদের কাজটা করতে হবে, না হলে কিন্তু মেশিনের ক্ষতি হতে পারে। কেন এটা কিন্তু সিমেন্টেও থাকতে পারে, ভিতরে ঢুকলে সিমেন্ট মানে সিমেন্টের যে মানে ওইগুলো যে আছে এগুলো কিন্তু ভিতরে ঢুকলে, মেশিনের ভিতরে ঢুকলে কিন্তু ক্ষতি হতে পারে, মানে জংকার পড়ে যাবে। তার জন্য তোমাদেরকে ভালো করে মানে বস্তাটা তো ধুয়ে তারপরে কিন্তু কাজটা করতে হবে। সেটাই তোমাদেরকে বোঝানোর জন্য এটা কিন্তু আমি বললাম। কিন্তু অনেকেই আছে কিন্তু সিমেন্টের বস্তাতে কাজ করে না, কিন্তু হ্যাঁ বাড়িতে সিমেন্টের বস্তা তাহলে অবশ্যই কিন্তু তোমরা পারবে সিমেন্টের বস্তা দিয়ে কাজ করার জন্য। তার জন্য তোমাদেরকে একটা সিমেন্টের বস্তা দিয়ে আমি ব্যাগ বানানোর জন্য এটা মানে দেখানোর জন্য এটা কিন্তু আমি বানাচ্ছি। প্রথমত দেখতে পাচ্ছ আমি কিন্তু রিলটা নিয়ে নিলাম হাতে। হাতে নেওয়ার পরে কিন্তু এই যে আমি দেখতে পাচ্ছ কতটুকু নাপ মতনই মানে সাইজ মতো ফিতাটা বসাতে হবে থেকে আঙ্গুল দিয়ে কিন্তু আমি কিন্তু দেখিয়ে দিলাম। এই দেখতেই পাচ্ছ আমি কিন্তু ব্যাগটা বানানোর জন্য কিন্তু এই সুতোটাও মানে খুলে গেল। অনেক অনেক সময় কিন্তু সুতো খুলে যায়, তার জন্য তোমাদেরকে মানে কী আর বলবো। যাই হোক, সুতো লাগানো শেষ। আর দেখতেই পাচ্ছ আমি কিন্তু মানে ফিতা লাগানোর জন্য ব্যাগটা বানালে বুঝতে পারবে যে সিমেন্টের বস্তাতে ব্যাগটা কেমন হয়, সেটা তোমাদেরকে মানে কমেন্টে জানাবে সিমেন্টের বস্তাতে ব্যাগ কেমন হয়। কিন্তু আমার আগের ভিডিওতে দেওয়া আছে সিমেন্টের বস্তা দিয়ে একটা ব্যাগ বানিয়েছিলাম, অনেকেই মানুষে কমেন্ট করলো যে দাদা দিদি ভাইয়া কিন্তু সিমেন্টের বস্তা দিয়ে কি ব্যাগ বানানো যায়? হ্যাঁ বানানো যায়, কিন্তু তোমরা কিন্তু এটাকে ভালো করে ধুয়ে কাজটা কিন্তু করতে হবে, নাহলে নতুন মেশিন মেশিন কিন্তু এটা কিন্তু ক্ষতি হতে পারে, মানে অল্প সময়তে নষ্ট হতে পারে। তার জন্য এই সিমেন্টের বস্তা ভালো করে ধুয়ে তারপরে কিন্তু কাজ করতে হবে। আর সিমেন্টের বস্তাতে কীভাবে ব্যাগ তৈরি করতে সেটা তোমরা কিন্তু ভালো করে দেখবে। দেখতেই পাচ্ছ আমার কিন্তু এক পাশ হয়ে গেল। ভালো করে না দিলে কিন্তু তোমরা বুঝতে পারবে না, মনোযোগ দিয়ে দেখবে। এই দেখতেই পাচ্ছ আমার কিন্তু প্রায় শেষের দিকে কাজ, ফিতা লাগানো। আর অনেকে আমাকে বলে ফিতা মানে রিলের দাম কত, মানে ব্যাগের যে ফিতাটা যে কাজটা করছি এটার দাম হলো একশো বিশ টাকা কেজিও আছে, একশো দশ টাকা কেজিও আছে। আর যে সুতো দিয়ে কাজ করি সেই সুতোটা দুইশো বিশ টাকাও বিশ টাকা দাম, দুইশো বিশ টাকা দাম যে সুতোর কাজ করছি। তোমরা ভাবো যে যে মানে কাপড় সেলাই করার যে মেশিন সুতোগুলো, এগুলো সুতোতে কিন্তু কাজ করা যায় না। একজন আমাকে কমেন্ট করে বলছে যে কাপড় সুতোগুলো দিয়ে কাজ করা যায় কি না যায়, কিন্তু একদমই যায় না ওইগুলো দিয়ে। ওইগুলো আলাদা মানে ব্যাগের মানে সুতো, এটা রক সুতো বলে, মানে রক সুতোর কাজ হলো ব্যাগ দিয়ে কাজ করতে, ব্যাগে ব্যাগ ব্যাগের কাজ করতে হয়। আর তোমরা যেগুলো বলো ওই যে কাপড় সেলাই করার জন্য, সেগুলো কিন্তু মানে কাপড় সেলাই করার কাজ করার জন্য ওইগুলো সুতো, ওইগুলো সুতোতে কাজ কিন্তু হবে না, এখন ছিঁড়ে যাবে। আমার দেখতেই পাচ্ছ এই তোমাদেরকে দেখাবো এখন দুই এই পাশটা এই পাশটা ধরে তারপরে কিন্তু এই যে এই জায়গায় নিচে কিন্তু ক্রস চিহ্ন কাটিং করতে হবে একটা, কাটিং করে তারপরে কিন্তু তোমাদের পট্টির এই জায়গায় বসাতে হবে। দেখো দেখলেই বুঝতে পারবে যে আমি কীভাবে কাজটা করছি, সেইভাবে তোমরা কিন্তু কাজটা করতে হবে। এই দেখতে পাচ্ছ আমি দুই পাশে কিন্তু কাট কেটে দিলাম। আর এখন তোমাদেরকে দেখাবো মেন কাটার কিসের জন্য কাটলাম সেটা তোমাদেরকে দেখাবো।
এই দেখতে পাচ্ছ আমার যে এই যে এই যে পট্টিটার মাঝখানটা কাটিং করা ছিল, ওইটার মাঝখানে এইটার মাঝখানে কিন্তু বসিয়ে দিতে হবে, তাহলে কিন্তু ব্যাগটা একদম মানে সব দিকে মানে চারোদিকে কিন্তু মানে ভালো হবে, মানে তোমার সেলাইটা করতে ভালো হবে, তোমার কোনো দিকে মনে হয় আগার দিকে হবে না। এই দেখতে পাচ্ছ এই সুতোটা কিন্তু বসে নাই, মানে প্রবলেম ছিল নিচে, তার জন্য এরকম হয়েছে। এই দেখাবো তোমাদেরকে এখন আরও, অনেক সময় এরকম হয়, মেশিনের কাজ না। এখন ছিলে গেল সুতো, আর এরকম প্রবলেম হলেই মানে ভালো লাগে না। একটা কাজ করতে বসে বসতে গেলে এরকম মানে যেন সুতো ছিঁড়ে যায়, খুব খারাপ লাগে। এই দেখতে পাচ্ছ আমার কিন্তু সুতো লাগানো শেষ। এখন তোমাদেরকে দেখাবো পট্টিটার নাপ মতন কতটুকু সাইজ মতন মানে করতে হবে। এই দেখতে পাচ্ছ আমার কিন্তু এক পাশ হয়ে গেল, আর এই পাশটা হলেই মানে ব্যাগ বানানোর জন্য প্রস্তুত। এই যে এই, এই জায়গায় ক্রস চিহ্ন দেওয়া আছে, যেভাবে আমি কাজ করছি সেভাবে তোমরা কিন্তু কাজ করে তারপরে কিন্তু তোমরা কাজটা করতে পারবে। এই দেখতে পাচ্ছ আমার কিন্তু এদিক এদিকটাও শেষ। এই দেখো, এই যে দেখো বন্ধুরা, এদিকের পট্টিটা আর ওইদিকের পট্টিটা, পট্টি আর একসাথে ধরে তারপরে কিন্তু কাজটা করতে হবে। এই দেখো কেউ কেউ মুড়ি দেয়, কেউ কেউ মুড়ি ছাড়া হয়। মুড়ি আমি কিন্তু মুড়ি দিয়ে কাজটা করি। মুড়ি দিলে কি মানে ব্যাগটা ভালো হয়, মানে ছিঁড়তে চায় না। আর ব্যাগ মুড়ি না দিলে কিন্তু ব্যাগটা ফেটে যায়। তার জন্য আমি কি যা বানাবো ভালো করে বানাবো, যে মানুষে না বলতে পারে যে ছিঁড়ে গেলো কেন, তার জন্য ভালো করে বানাই। ওই শর্টকাট দিয়ে বানালে হবে কিন্তু, মানে মুড়ি ছাড়াও কাজ করলে হয়, কিন্তু ওইটা ভালো হয় না বেশি, এটাই বেশি ভালো হয়। এই তোমাদেরকে দেখাবো এই পাশটা কিন্তু হয়ে গেল। তোমাদেরকে দেখাবো এই পাশটা যে কীভাবে এই যে এই পট্টিটা আর ব্যাগের যে এদিকেরটা ধরে তারপরে কিন্তু তোমাদের কাজটা করতে হবে। এই যে দেখো, এই দেখো বন্ধুরা, আমি যেভাবে কাজটা করছি তোমরা কিন্তু সেভাবে কাজটা করবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই ফলো করে পাশে থাকবে, কমেন্টে জানাবে কেমন হয়েছে ব্যাগটা, সেটাও জানাবে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। এই দেখতে পাচ্ছ আমার কিন্তু এক পাশটা শেষ, এইদিকে করলে কিন্তু আমার কাজটা কমপ্লিট। তারপরে তোমাদেরকে দেখাবো ব্যাগটা কেমন হয়েছে। সিমেন্টের বস্তাতে খুব সুন্দর ব্যাগ হয়। এগুলো সিমেন্টের বস্তা আমাদের বাড়িতে ছিল, তার জন্য তোমাদেরকে দেখানোর জন্য মানে এই ভিডিওটা মানে দিলাম তোমাদের সামনে, যে সিমেন্টের বস্তাতে ব্যাগ বানানো যায়। অনেকে আছে মানে সিমেন্টের বস্তা থাকলেও তার তারপরেও কিন্তু কাজ করে না, জানে না, ওরা জানে না যে সিমেন্টের বস্তাতে ব্যাগ তৈরি হয় কি না হয়। তার জন্য ব্যাগটা তোমাদেরকে সামনে শেয়ার করলাম সিমেন্টের বস্তা দিয়ে। দেখতেই পাচ্ছ আমার কিন্তু এই দিক এদিকটা প্রায় শেষ, এই সাইডটা করলেই শেষ কাজ।
এই দেখতেই পাচ্ছ, ভালো করে ধরে তারপরে সমান সমান কাজটা করতে হবে। এই দেখতে পাচ্ছ, ভালো করে দেখবি। আমিও কিন্তু অনেকবার দেখে দেখে তারপরে অনেকবার পর কিন্তু শিখলাম। একবার দেখে কিন্তু হয় না, বারবার দেখতে হয়। আমি কিন্তু কোনো জায়গায় দেখিও নাই, কোনো জায়গায় শিখিও নাই, কিন্তু আমি ইউটিউব দেখে ইউটিউব দেখে দেখে কিন্তু কাজটা শিখ শিখেছিলাম। তোমরাও সেভাবে সেম টু সেম একবার মানে দেখে দেখে কাজটা শিখতে পারবে। এই দেখতে পাচ্ছ, সুতোটা আরও ছিঁড়ে গেল। এই যে আমার কিন্তু সুতো লাগানো শেষ। এখন কিন্তু বানিয়ে দেখাবো কেমন হয়েছে। এটা করলে কিন্তু কাজটা কমপ্লিট। আর তোমরা অবশ্যই বলবে যে সিমেন্টের বস্তা দিয়ে ব্যাগ ব্যাগ কেমন হয়। আমার কাছে তো খুব ভালোই লাগে মানে সিমেন্টের বস্তা তো ব্যাগ বানানো। এই দেখতেই পাচ্ছ কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। পুরোপুরি কিন্তু আমার ব্যাগ বানানো শেষ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে। এই দেখতে খুব সুন্দর ব্যাগ হয়েছে। নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য টাটা।